আসসালামু আলাইকুম।
Okay.
আজকে আমি আমার একশোতম অর্ডার কমপ্লিট করে একশোটা একশো সেলিব্রেশন আমি নান খাতাই করতে চাচ্ছি। তো আজকে আমার উপস্থিত পরিবারবর্গ আমার সাথে রয়েছেন, তারা সবাই বলল যে একশো নান খাতাই সেল হয়েছে, সেই হিসেবে একটা সেলিব্রেশন দরকার আছে। তো এর জন্য আজকে আমি এতদূর আসতে পেরেছি সদর রাজীব আহমেদ স্যারের জন্য। স্যার আজকে আমাকে সেই ধরনের নান খাতাই নিয়ে অনেক চেষ্টা করেছেন, অনেকের সাথে কথা বলেছেন, হ্যাঁ, আমাকে এই নিয়ে আগানোর জন্য অনেক হ্যাঁ ধরনের প্রোগ্রামে অ্যাটেন্ড করিয়েছেন। তো সেই হিসেবে আজকে আমি স্যারের কথা শোনার পরেই আমি এত দূর আসতে পারছি। এবং সব থেকে মজার ব্যাপার হলো আমার একশোতম কাস্টমার হচ্ছেন সদর রাজীব আহমেদ স্যার, যেটা আছে এটা সত্যি আমার জন্য অনেক বড় গর্বের ব্যাপার।
Many many congratulations.
তো আজকে আপনারা সবাই জানেন আমার নান খাতাই, এটা হচ্ছে আমার নান খাতাই, যেটা হোমমেড ভাবে আমি তৈরি করি এবং এটার জন্য এটার রেসিপি সম্পূর্ণ আমার শাশুড়ি আম্মা থেকে নিয়েছি। তো আমি সেলিব্রেশনে যাই, তো আমরা সবাই
Yes.
thank you,
Happy hundred.
Happy hundred Nankhatai celebration.
It's century celebration time.
thank you so much,
Congratulation, congratulation.
Congratulations.
thank you ভাইয়া, thank
You.
Thank you.
you, thank you.
Okay.
আমরা তো খাই একটু খাওয়া একটু খাও।
আমার তিন হলে হবে। নান খাতাই নিয়ে ভাইয়া থেকে কিছু জানবো যে নান খাতাই আপনার কেন ভালো লেগেছে বা এরকম কিছু হলো।
ওকে, এটা একটু যে নানখাতাই, যেটার আমরা আমরা ইতিমধ্যে সবাই নানখাতার মানে প্রেমিক, কেউ প্রেমিকা, সবাই নানখাতার ভক্ত। কারণ নানখাতা বানানোর আগ পর্যন্ত জানতাম না এটার এত টেস্ট। যেদিন ফার্স্ট খেলাম তারপর থেকে মানে অন্য কিছু আর ওরকম টেস্ট লাগে না নানখাতা ছাড়া। তো এই জন্য আমাদের সবসময়ই সঙ্গী এখন নানখাতাই। তো আমরা আমরা দোয়া করি নানখাতায় যাতে এরকম সবার ঘরে ঘরে পৌঁছায়, সবাই যাতে আমাদের মতো টেস্টটা নিতে পারে। নানখাতার সামনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি ভাইয়ার আর যে আর ভাবিদের উদ্যোগের, যে সেটার সেই উদ্যোগটা যাতে অনেক দূর আগে যায় সেই কামনা করি।
ইনশাআল্লাহ,
তো এটার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। নিপা থেকে কিছু জানবো নান খাতাই ব্যাপারে।
অবশ্যই
আগে প্রথমে তোমাকে congratulation জানাই একশো অর্ডার কমপ্লিট করার জন্য।
Thank you so much.
আর আমাদের শ্রদ্ধেয় রাজীব আহমেদ স্যারের প্রতি মানে অনেক অনেক কৃতজ্ঞতা যে স্যারের কল্যাণেই আজকে মানে এত দূর আসা, প্লাস এই নান খাতায় এতটা সাকসেসফুল হওয়া, কারণ এটা টেস্ট, এটার ইনগ্রেডিয়েন্টস, এটার প্রতিটা জিনিস, মানে এই বিস্কিটের শেপ সবকিছু দেখা গেছে যে যেমন সনাতন পদ্ধতিতে যেমন বানানো হয়, তেমনি হচ্ছে সবকিছু হাতে ঘরের তৈরি সব ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই হোমমেড নান খাতাটি তৈরি করা হয়। আর আমাদের শুদ্ধতার ছোঁয়া, আমি জাস্ট মানে শুদ্ধতার ছোঁয়ার কথা বলবো এরকম যে আমাদের শুদ্ধতার ছোঁয়ার প্রতিটি প্রোডাক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট খাঁটি। আমাদের রিসেন্টলি কুমিল্লার রসমলাই জিআই স্বীকৃতি পেয়েছে, এটার সেলিব্রেশনও মাস্ট আমরা চাই।
অবশ্যই ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ,
রসমলাই তো খাবো, সাথে আরো কিছু খাবো। তো যাই হোক, এখন রসমলাই, কুমিল্লার রসমলাইয়ের জন্য আমাদের শ্রদ্ধেয় স্যারের গাইডলাইনে আসা পুরো আইডিয়ায় আমাদের ইডিসি টিমের যথেষ্ট সাধনা
ইনশাআল্লাহ।
চেষ্টা
ছিল, তাদের চেষ্টা পরিশ্রম সবার দেখা গেছে যে চাওয়াতে আজ আমাদের কুমিল্লার রসমলাই ইডিবিডিটিও প্যাটেন্ট থেকে আমাদের এই যে স্বীকৃতি পেয়েছে, জিআই স্বীকৃতি পেয়েছে। আমি আমি আমার ভাইয়ার জন্য এটাই শুভকামনা করব যে এই নান খাতাও একদিন ব্র্যান্ড হবে, ওয়ার্ল্ড ওয়াইড এই নান খাতায় সবাই খাবে।
ইনশাআল্লাহ।
আমাদের শুদ্ধতার ছোঁয়ার এই নান খাতায় প্রোডাক্ট পুরো বিশ্বে ছড়িয়ে যাক, আমি এটাই চাই। একশো না, এরকম হাজার হাজার মানে এরকম হাজার হাজার অর্ডার অর্ডার আসুক, কাস্টমার আসুক, আমি এটাই কামনা করব।
সেলিব্রেশন।
আর ইনশাল্লাহ এই নান খাতাও একদিন জিআই স্বীকৃতি পাবে, এটা আমি নিজে মন থেকে বিশ্বাস করি। আমার বড় ভাইয়া ও ভাবির জন্য শুভকামনা রইল। আর এত মজাদার টেস্টি বিস্কিট খাওয়ানোর জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you so much.
সবসময় খাবো, যেহেতু কাছে আসি। আর আপনারা অবশ্যই টেস্ট করবেন। আর যারা টেস্ট করেছেন একশো প্লাস তো অলরেডি সবাই টেস্ট করে ফেলেছেন। আর ইনশাল্লাহ আগামীতে যারা টেস্ট করবেন তারা বলবেন যে হ্যাঁ, আমরা ঠিক বলেছিলাম, শুদ্ধতার ছোঁয়া উদ্যোগের নান খাতাই বলি আর যে কোনো প্রোডাক্টে বলি, সবকিছু বেস্ট, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
Shania Sharmin আমার অর্ধাঙ্গিনী, সে শুদ্ধতা ছোঁয়ার আমরা জয়েন্ট ওনার, তো তার সাথে কিছু শুনবো।
Thank you very much. Actually শুদ্ধতা ছোঁয়ার জয়েন্ট ওনার বললেও আমি এখন এটা থেকে একটু দূরে সরা, যদিও খুব মানে একটা মনের কোন একটা স্বপ্ন ছিল যে কখনো একটা এরকম হোমমেড পেজ নিয়ে কাজ করব, এবং এই স্বপ্ন থেকে আমার শুরু এই শুদ্ধতা ছোঁয়ার, যেখানে আমি মানে ফার্স্ট যখন এই জিনিসটা টপিকটা নিয়ে এসেছিলাম আমি ভাবিনি যে এত সাড়া পাবো। তো তখন ও অ্যাজ আ পার্টনার হিসেবে যখন বলে যে চলো মিলে দুজন মিলে নামি, এবং এখন দেখা গেছে আমি অনেকটা বিয়ন্ড the curtain হয়ে গেছি, কিন্তু ওই আলহামদুলিল্লাহ অনেকটা স্বপ্নটা সুন্দরভাবে ক্যারি অন করে নিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত। আর যেটা বলবো নানখাতাইয়ের এই রেসিপি নিয়ে, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাকচুয়ালি নানখাতাই কীরকম খেতে বা এই বিস্কিট সম্পর্কে আমাদেরও কোনো আইডিয়া ছিল না, এটা টোটালি আমার মাম্মির কাছ থেকে দেখে শুনে শেখা আর কি। আমিও অনেকটা কিছু কিছু টাইম ওকে হেল্প করার চেষ্টা করে এটা তৈরির ক্ষেত্রে। তো নানখাতাই এমন একটা মানে বিস্কিট যেটা আসলে ছোট থেকে যে কোনো এজের পার্সনই খুব লাইক করে খাবে। এবং আমাদের thank you to Rajib sir যে উনি আমাদের একশোতম কাস্টমার হয়েছেন এবং স্যারের প্রোডাক্ট ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে তাড়াতাড়ি পৌঁছে দেওয়ার আমরা চেষ্টা করব। অ্যান্ড বাকি সবাইকে বলবো যে আপনারা এতদিন যেভাবে সহযোগিতা দিয়ে আমাদের পাশে সবসময় থেকেছেন এভাবেই থাকবেন। অ্যান্ড thank you আপু অ্যান্ড ভাইয়াকে। যে কথাটা বলছিল যে নানখাতাই ব্র্যান্ডের, এটাও আমিও মনে মনে আপু বলছে, আমিও মনে মনে বলছিলাম যে আলহামদুলিল্লাহ আমাদের শুদ্ধতা ছোঁয়ার একটা প্রোডাক্ট রসমালাই জিআই স্বীকৃতি পেয়েছে। আপনাদের সবার দোয়া, ভালোবাসা এবং পারস্পরিক সহযোগিতা থাকলে ইনশাআল্লাহ আমাদের নানখাতাই নিয়েও আমরা এরকম একটা বড় একটা ব্র্যান্ডের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনারা সবাই সবসময় এভাবে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।
Thank you very much.
আজকের দিনে তোমরা সবাই আমার পাশে ছিলা, যার জন্য আমি আসলে অনেক খুশি। ভাইয়াকে অনেক ধন্যবাদ যে আজকে এখানে জয়েন করতে পেরেছে। তো আমি সবার আগে আসলে কৃতজ্ঞতা জানাবো আমার পরিবারকে, তারা আমাকে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছে। আমি যে কোনো সময় যে কোনো কাজেই তারা আমাকে পাশে সবসময় সাপোর্ট দেয়। তো এছাড়াও আমি উদ্যোক্তাদের সাথে কাজ করি। আমার যতজন উদ্যোক্তা আছে, আপুরা আছে, ভাইয়ারা আছে, সবাই আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করেছে। তারা উদ্যোক্তা হলেও আমাকে আমার নান খাতার কাস্টমার হয়েছে এবং কয়েকজন দুই তিনবারও কাস্টমার হয়েছে। এর মধ্যে বেশ কিছু ভালোভাবে আমি সবাইকে দিতে পেরেছি এবং আগামীতেও সবাইকে সুন্দরভাবে এই সুস্বাদু নান খাতাই আমি দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই আপনারা দোয়া করবেন এবং আমার জন্য, যাতে আমি আগামীতে হ্যাঁ এক হাজার সেলিব্রেশনে যেতে পারি, সেই জন্য।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
Thank you so much.